আমার বউ শালীনতা বজায় রেখে চলে, কিন্তু বোরকা পরতে চায় না, কি করণীয়? আপনি নিজে চোখের হেফাজত করেন কিনা, এটা একটা বড় প্রশ্ন। আপনি ফেসবুকে ডানে বামে তাকান কিনা, অন্য মেয়েদেরকে আপনার শিরশির দেন কিনা, হাই হ্যালো করেন কিনা, মেসেঞ্জারে ডিস্টার্ব করেন কিনা, এটা একটা বড় ব্যাপার। কিন্তু অনেক পুরুষরা আছে শেয়ানা পাবলিক, চায় বউটা আমার ফেরেশতা হয়ে থাকুক আর আমি দুনিয়ার ধান্দা সব করে বেড়াবো। অনেক পোলাপান আছে একটার পর একটা মেয়েদের সাথে হারাম সম্পর্ক করে, আর এদিকে হুজুরের সাথে বাইল দেয়, চা পানি খাওয়ায় খাওয়ায় বলে, হুজুর আপনি মহিলা মাদ্রাসার শিক্ষক, একটা ভালো মাদ্রাসার ছাত্রী দেখে রেখেন আমার জন্য। আছেন এরকম অনেক বাটপার। তো এই চিটারি বাটপারি অনেকে করে, কিন্তু তো এটা শুধু গুনাহ না, একই সঙ্গে প্রতারণাও। আমরা যথাসম্ভব এই সমস্ত হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করব। ভাইরা আমার, এই সমস্ত হারামে আরাম নাই। এগুলা করে যারা বৈবাহিক জীবনে যান একটা সময়, অনেকে হয়তো সুখের দিশা পান, কিন্তু এর বড় অংশ সুখের দিশা পান না, কারণ হারামে আল্লাহ তাআলা আরাম রাখেন না। আমি প্রায় সময় বলার চেষ্টা করি, ভালোবাসা এবং প্রেম এটা হলো সফট ড্রিঙ্কসের ঝাঁঝের মতো। সফট ড্রিঙ্কসের ঝাঁঝ আছে না, ঝাঁঝ, এটা একবার যদি খুলে ফেলেন বোতলের মুখ, 2-4-5 মিনিট পরে আস্তে করে ঝাঁঝটা কিন্তু শেষ। এরপরে যতই টাইট করে বাঁধেন, আটকান, আর যতই ফ্রিজে বলেন, যতই যাই করেন, এরপরে আর ফুস করবে না। কিন্তু করবে? আগের মতো ঝাঁঝ থাকবে? থাকবে না। ভালোবাসা সব জমায় রাখেন বৈধ জীবন সঙ্গিনীর জন্য, সব তাকে উজাড় করে দিবেন। আর অপাত্রে কুপাত্রে আওজাগায় কুজাগায় রাস্তা ঘাটে যেখানে সেখানে ভালোবাসা বিলায় বেড়ায়া এটার অপচয় করবেন, নষ্ট করবেন। যখন আসল জায়গায় আসবে ভালোবাসা, তখন দেখবেন যে ভালোবাসার পুঁজিতে টান পড়ছে, খুঁজে পাবেন না ভিতরে। এই জন্য দেখা যায় এই সমস্ত সংসারগুলোতে অশান্তি সবচেয়ে বেশি হয়, খুবই ডেঞ্জারাস বিষয়। তো যাই হোক, স্ত্রী যদি পর্দা না করেন, ও এটা এই জন্য আসলো কথা যে অনেকে নিজে ভালো থাকেন না, কিন্তু চান যে আমার বউটা এক নম্বরে থাকুক। স্ত্রী যদি পর্দা না করেন, তাকে পর্দার গুরুত্ব আপনি বুঝাবেন এবং আপনি নিজেও পর্দা মেনটেন করে চলবেন, ওনাকেও পর্দার গুরুত্ব বুঝাবেন। এবং যদি কেউ বোরকা পরতে না চায়, তো প্রাইমারিলি তিনি শালীনভাবে চলে, আলহামদুলিল্লাহ, এটাকে welcome করেন। তিনি যে পোশাক পরে সে পোশাকে তার সৌন্দর্য প্রদর্শন করার মানসিকতা যেন না থাকে, অ্যাটলিস্ট এটা হবে তার পর্দার প্রথম ধাপ এবং পর্দার মূল উদ্দেশ্যই সেটা। এমনকি কেউ বোরকা না পরেও পর্দা করতে পারে, আবার অনেকে বোরকা পরেও পর্দার খেলাফ হতে পারে। আজকাল অনেক বোরকা আছে দেখবেন এত টাইট ফিট যে এই বোরকা এবং এত কারুকার্য যে বোরকা দেখে বরং আরো বেশি তাকাতে ইচ্ছা করে। তাহলে ওই বোরকা কি বোরকার উদ্দেশ্য হাসিল করলো? আবার অনেকে আছে যে বোরকা হয়তো পরেন না, কিন্তু এমন পোশাক আশাক পরেন যে আসলে ইন্টেনশনালি মানুষকে আকৃষ্ট করা তার টার্গেট থাকে না। নিজেকে হেফাজতে রাখেন, পর্দা রাখেন। তো আপনার স্ত্রী প্রথম ধাপে চলে আসছে, তাকে বোঝায় দ্বিতীয় ধাপে নেওয়ার চেষ্টা করবেন এবং সবর করবেন।